আসসালামু আলাইকুম এভরিওয়ান, Maria_Riya চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। খালামুনি আমাদের বাড়িতে অনেকদিন পর আসায় আজকে তাকে বললাম আমাদেরকে একটু বিরিয়ানি করে খাওয়াতে। এজন্য প্রথমে খালামুনি হাঁড়িতে গরুর মাংস ভালো করে কেটে ধুয়ে নিয়েছে। তাতে দিয়ে দিয়েছে টক দই, বিরিয়ানির প্যাকেট মশলা দুইটা, আদা রসুন পেস্ট, টমেটো কেচাপ ও পেঁয়াজ কুচি। এবার এগুলোকে উনি ভালো করে মেখে নিয়েছে। ভালো করে মাখা হয়ে গেলে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিবে। এবার চুলায় একটি হাঁড়ি বসিয়ে নিয়েছে। হাঁড়ি গরম হয়ে গেলে তাতে পরিমাণ মতো সয়াবিন তেল ঢেলে নিবে এবং তাতে দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভাজা হয়ে গেলে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিবে। এবার মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিবে। বেশি হওয়ায় দুই হাঁড়িতে দিয়ে দিয়েছে। এবার আমরা পোলাওয়ের চালটাকে রেডি করে নিব। এজন্য পরিমাণ মতো পোলাওয়ের চাল দিয়ে তা আলতো হাতে ধুয়ে নিয়েছি এবং তা পানি ঝরাতে দিয়ে দিয়েছি। এবার চুলায় হাঁড়ি বসিয়ে তাতে পেঁয়াজ কুচি ও গরম মশলা দিয়ে পোলাওয়ের চালগুলোকে ভালো করে ভেজে নিব। ভালো করে ভাজা হয়ে গেলে আমার গরুর মাংস যেটি সিদ্ধ হয়ে গেছে তা আমি পোলাওয়ের চালের মধ্যে দিয়ে দিব। এবার রান্না করা গরুর মাংস আর পোলাওয়ের চালটাকে আমি ভালো করে মিক্সড করে নিব। মিক্সড হয়ে গেলে তাতে ফুটন্ত গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। এবার দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, আরেকটা বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পাউডার মিল্ক। এবার এগুলো হয়ে গেলে তাতে পরিমাণ মতো বেরেস্তা ও ঘি দিয়ে আমি আবার কিছুক্ষণের জন্য দমে রেখে দিব। এবার হয়ে গেল আমার পারফেক্ট বিরিয়ানি। এবার এটি পরিবেশন করব সবার জন্য। ধন্যবাদ।